জয় হিন্দ বন্ধুরা, S S C G D constable two zero one eight. তো কিছু ছেলে আমাকে কল করে বলেছে বা কমেন্ট সেকশানে বলেছে, দাদা আজকে তোমরা তুমি ssc Gd constable সম্পর্কে ভিডিও বানাও এখন থেকে। তো সে কারণে বানানো। আজকে তোমাদের টুইটার টুইটারে এগারোটা থেকে জানো তোমরা টুইটার প্রোগ্রাম আছে ssc Gd কনস্টেবলের। তোমাদের দাবি থাকবে প্রথমত seat increase, মানে তোমাদের যে সিট সংখ্যা সেটাকে বাড়াতে হবে। দ্বিতীয়তম তোমাদের waiting list, waiting list তোমাদের করতে হবে, মানে waiting list তোমাদের করা খুবই দরকার, কারণ বিভিন্ন রাজ্যের কিন্তু রাজ্য পুলিশ বহুত নিয়োগ হয়েছে, তো তারা এসএসসিজিডিতেও পাস করে রয়েছে, প্লাস রাজ্য পুলিশও পাস করেছে, তারা রাজ্য পুলিশে জয়েনিং করে নিয়েছে। তো সেই ক্ষেত্রে কিছু গরিব ঘরের ছেলে বা যে কয়টা যে কয়জন ছেলে আছে তাদের কিন্তু চাকরিটা হয়ে যাবে। সমস্ত স্টেটের যে স্টেটগুলোতে বড় বড় ভ্যাকেন্সি নিয়োগ হয়ে গেছে অলরেডি পুলিশের। আর মেডিকেলে fit all candidate joining, মেডিকেলে ফিট যত ক্যান্ডিডেট রয়েছে সবারই যেন জয়েনিং করানো হয়। এদিকেই এই তিনটা তোমরা দেখতে পাচ্ছ, ওয়ান টু থ্রি, এই তিনটা দাবি নিয়ে তোমরা আজকে টুইটার হ্যান্ডেলে টুইট করো, রণবীর স্যারকে টুইট করো, তোমাদের সিআরপিএফ অফিসিয়ালকে টুইট করো, তারপর হচ্ছে প্রধানমন্ত্রীকে টুইট করো, যতটি পারবে সব ট্যাগ লাগিয়ে দিবে। আর এগারোটা থেকে শুরু করে দাও। আর এই টপিকটাকে ট্রেন্ডিংয়ে নিয়ে যেতে হবে, তো সেই কারণে এগারোটা থেকে অনবরত টুইট করতে থাকো, তাহলে এই বিষয়টা তাদের চোখে আসবে বা ট্রেন্ডিংয়ে যাবে, ঠিক আছে। তো এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই যে তোমরা সবাই এই যে তিনটা দেখতে পাচ্ছ, seat increase, waiting list, medical fit all candidates joining, তো এই তিনটা অবশ্যই লিখবে। লিখে তারপর তোমরা যে ট্যাগ সেটা রণবীর রণবীর সিং স্যারকে দেবে, বা তারপর হচ্ছে সিআরপিএফ অফিসিয়াল, প্রধানমন্ত্রী, আরও যত কিছু পারবে সব ট্যাগ লাগিয়ে দেবে। ট্যাগ লাগিয়ে দিয়ে তোমরা টুইট করো। তোমাদের হাতে এখনও অনেক চান্স রয়েছে, মানে তোমাদের এখনও কিন্তু ফাইনাল মেরিট লিস্ট বেরোতে টাইম এখনও আছে। তো আশা করা যায় যে তোমাদের seat increase, waiting list, medical fit all candidate joining, এগুলো তোমাদের দাবি মেনে নেওয়া হবে। এর মধ্যে কিছু না কিছু তোমাদের দাবি মেনে নিতেই হবে তাদের হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। তো এইটুকুই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই ছিল। তোমরা সকাল এগারোটা থেকে তোমরা আজকে টুইট করা শুরু করে দাও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো।